হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আবারও ধামাকা কিছু শাড়ি নিয়ে। একবারে বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি আসছে বাচ্চাদের, নতুন নতুন কালেকশন। ওগুলো প্রত্যেকটাই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এগুলো আজকের জন্য পাইকারি প্রাইস দিতেছি মাত্র 280 টাকা, একদম হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে মিরনাজ শাড়ি শপ থেকে। হ্যাঁ, এগুলো ঢাকার ভিতরে বা বাইরে সব জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা হবে। হ্যাঁ, অবশ্যই কুরিয়ার চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যদি কেউ সরাসরি দোকানে এসে নিতে চান, ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা রাবেয়া শাড়ি 49 নম্বর দোকান। হ্যাঁ, আমাদের অবশ্যই আপনারা দোকানে এসেও নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে ফার্স্ট থেকে কালারগুলো দেখাই আপনাদের, যে যার যে কালারটা ভালো লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারটা দেখে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, শুরুতেই ধামাকা একটা কালার দেখাচ্ছি, একদম ধামাকা একটা কালেকশন দেখেন। বাচ্চাদের এগুলো লাল টুকটুকে শাড়ি পরালে খুব সুন্দর লাগবে। দেখেন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। এরকম লাল কালার, বডিতে পপকর্নের কাজ করা সুন্দর সুন্দর শাড়ি, এগুলো মাত্র 280 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। হ্যাঁ, প্রতিদিন আমাদের চ্যানেলে আপডেট ভিডিও পাবেন। দেখেন মাত্র 280 টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। এগুলো কিন্তু 5-6 বছর, 7 বছর, 8 বছর অবধি পরাতে পারবেন। হ্যাঁ, এগুলো 8 হাত 9 হাত আছে, আর লম্বায় মাশাআল্লাহ অনেক বড় আছে লম্বায়, বুঝছেন? সব বয়সী বাচ্চাদের পরাতে পারবেন মাত্র 280 টাকা। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার শাড়ি। এটাও আজকের জন্য মাত্র 280 টাকা, একদম হোলসেল প্রাইস। ভিউয়ার্স এই যে একটা কালার দেখেন, ধামাকা কালার, এটাও জাম কালার, একদম ভাইরাল কালার। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার হয় না, তারপরেও আপনাদের জন্য হ্যাঁ এগুলো আমি আনাইছি অর্ডার করে। এগুলো প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যার যত পিস লাগে দেওয়া যাবে। এগুলো মাত্র 280 টাকা, একদম হোলসেল প্রাইস। ভিউয়ার্স এই যে একটা কালার দেখেন, এটা হলো টিয়া কালারের মধ্যে। হ্যাঁ, একদম হোম ডেলিভারি, বাসায় বসে পাবেন শাড়িগুলো মাত্র 280 টাকায়, একদম হোলসেল প্রাইস, ধামাকা প্রাইস। ভিউয়ার্স আমাদের কিন্তু পাইকারি, হ্যাঁ অনেকে দাম শুনে মনে করেন যে না কি না কি কাপড় হবে। দেখেন কাপড়গুলোও কিন্তু সুতি কাপড়, খুব ভালো কাপড় হবে বাচ্চাদের জন্য। এগুলো মাত্র 280 টাকা প্রাইস, একদম হোলসেল প্রাইস 280 টাকা। ভিউয়ার্স এই যে একটা কালার দেখেন, সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর কালার। এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এটাও আজকের জন্য মাত্র 280 টাকা। ভিউয়ার্স এই যে একটা কালার দেখেন, হালকা লেমনের মধ্যে, হ্যাঁ হালকা লেমনের মধ্যে, এটাও আজকের জন্য মাত্র 280 টাকা। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই বাচ্চাদের পরালে খুব সুন্দর লাগবে। অবশ্যই আপনাদের যার যেই কালারটা ভালো লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। মাত্র 280 টাকা। এই ভিডিওতে যা থাকবে সব 280 টাকা, একদম অফার, হ্যাঁ ধামাকা অফার।
ভিউয়ার্স, এই যে দেখেন কলা পাতা কালার। হ্যাঁ, এগুলা কালার কিন্তু আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, হ্যাঁ, শুধুমাত্র আমাদের চ্যানেলে পাবেন মাত্র 280 টাকায় বাচ্চাদের খুব সুন্দর শাড়ি, মাত্র 280 টাকা। পাড়টা দেখছেন একদম প্লাস করা পাড়, ভাইরাল শাড়ি। এগুলো কিন্তু বড়দেরও হয়, আমাদের কাছে বড়দেরও অ্যাভেলেবেল আছে। দেখাই দিই আপনাদের, যদি বাচ্চা বড় কেউ মিলিয়ে নিতে চান অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেই কোনো শাড়ি আমাদের চ্যানেলে আপনারা পাইকারি পাবেন, কিন্তু পাইকারি দোকান আমাদের, মাত্র 280 টাকা। এই একটা দেখেন বাসন্তী হলুদের মধ্যে, এটাও আজকের জন্য মাত্র 280 টাকা প্রাইস, মাত্র 280 টাকা প্রাইস। ভিউয়ার্স, সর্বশেষ কালারটা দেখেন হালকা গোলাপির মধ্যে, মানে বেবি পিঙ্ক যেটাকে বলে। হ্যাঁ, এগুলো পরালে বাচ্চাদের সুন্দর লাগবে। এগুলো আজকের জন্য মাত্র 280 টাকা। ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।